দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজালো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
আসরার ঘন্টা।
হে হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলে সুস্থ আছো, ভালো আছো। আমিও ভালো আছি। আমি তোমাদের সঞ্জীব, আর তোমরা দেখছো Sanjib Vlogging Times. হ্যাঁ, তোমাদের তো বলেছিলাম প্রত্যেক দিনের মতো আমি এই Kalyani ITI মোড়ের আপডেট তোমাদের দিয়ে যাব। তো আজকে আবার সেই দিনটা চলে আসলো তোমাদের নতুন একটা আপডেট দেওয়ার জন্য। তো সঙ্গে থাকো, ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি পুরো দেখো। আর ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তো তবে সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট অবশ্যই করবে। তো চলো ভিডিও শুরু করা যাক। তো কালকে তোমাদের আমি যে ভিডিওটা দিয়েছিলাম, তো তোমার এই পাশের টিনগুলো তো কমপ্লিট ছিলই, কিন্তু ওই পাশে দেখো কিছু পরিমাণ টিন কিন্তু লাগিয়ে দেওয়া হয়েছে, আর এইখানটা দিয়ে পুরো টোটালটাই কিন্তু টিন দেওয়া হয়ে গেছে। তো কালকে এই পাশটা পুরো ফাঁকা ছিল, আজকে কিন্তু টিন দিয়ে ঘেরাও হয়ে গেছে, আর মাঝখানে প্যান্ডেলের কাজ হচ্ছে। তো তোমরা বুঝতেই পারছো। আর আকাশে কেমন মেঘ আছে, হ্যাঁ তোমরাও কমেন্ট করো যে তোমাদের জায়গায় কি মেঘ হয়েছে কি না। তো কারণ আমরা তো একটু বৃষ্টির আমাদের একটু প্রয়োজন, কারণ খুব গরম পড়েছে। আর এই গরমের মধ্যেও আমি তোমাদের সঙ্গে যে Kalyani ITI মোড় লুমিনিয়ার্স ক্লাবের যে মণ্ডপ, যে থিমটা তৈরি হয়েছে, সেই থিমটা প্রত্যেক দিন তোমাদের আপডেট আমি দিয়ে যাব। তো চলো কতটা কি হয়েছে সেটা তোমাদের দেখাবো। কিন্তু কাজের যা গতি দেখছি, জোর কদমে কাজ চলছে, আর বুঝতেই পারছো যে কিভাবে কাজ হচ্ছে। দেখো আমি একটু জুম করে তোমাদের দেখিয়ে দিই। দেখো,
মহামারী মুছে
আর আকাশের মেঘটাও তোমরা দেখতেই পাচ্ছ যে কি হারে মেঘটা হয়েছে, কারণ কখন বৃষ্টি হবে নিজেও বুঝতে পারছি না, আর বৃষ্টি হলে পুরো ভিজবো। তো চলো,
দুর্গার আগমনে।
আর প্যান্ডেলটা তো তোমরা জানোই কি প্যান্ডেল হচ্ছে, মায়ানমারের সিনবিয়ম প্যাগোডা। হ্যাঁ, এই বুদ্ধদেবের যে মন্দিরটা তৈরি হচ্ছে, এটা একদম ইউনিক টাইপের একটা থিম। তো এই থিমটা দেখো অনেক সুন্দরভাবে, এত মনে হচ্ছে এখনই কত সুন্দর, যখন সাজবে তো বুঝতেই পারছো কিভাবে সাজবে। তো সিরিয়ালটা তোমরা বুঝতে পারছো, পুরো রাউন্ড, গোল রাউন্ড, মানে কিভাবে যে এই প্যান্ডেলটা হচ্ছে তোমার ধারণা করতে পারবে না। কারণ আমরা প্রত্যেকে জানি যে মায়ানমারের একটা মন্দির আছে, মায়ানমারের মন্দির আছে, কিন্তু মায়ানমারের মন্দির তো আমরা ভাই এখনও দেখিনি। তো এইবার কল্যাণী লুমিনিয়ার্স ক্লাব আমাদের দেখাবে যে মায়ানমারের সিনবিয়ম প্যাগোডা কেমন হয়। সত্যিই প্রত্যেক বছরে এই লুমিনিয়ার্স ক্লাব আমাদেরকে একটা নতুন নতুন কিছু দিয়ে যায়, আর সারা কল্যাণী মাতিয়ে দেয়। শুধু সারা কল্যাণী নয়, পুরো পশ্চিমবাংলাকে মাতিয়ে দেয় এই লুমিনিয়াস ক্লাব। তো চলো বেশি দেরি না করে আরেকটু আমরা ভেতরটা দেখি।
কালকে তোমাদের এই যে ধাপটা দেখছো, এই ধাপ কিন্তু আমি তোমাদের কালকে দেখিয়ে দিয়েছিলাম যে এখানে কিন্তু একটা স্ট্রাকচার বসে গেছে, কিন্তু তোমাদের এইখানে যে স্ট্রাকচার দেখেছিলাম সেটা হয়েছে একটাই স্ট্রাকচার হয়েছিল, কিন্তু এখন দেখো এখানে দুটো স্ট্রাকচার করে ফেলেছে। তা মোটামুটি কাজ কিন্তু ভালোই এগোচ্ছে।
ঢাকের পিঠে পড়লো কাঁধে।
তো এই বৃষ্টির মধ্যে, বৃষ্টি এখনও আসেনি, বৃষ্টি হওয়ার আগেই দেখো এরা বাঁশের উপরে উঠে কাজ করছে। তো এরকমভাবে অনেকেই কাজ করছে। তুমি দেখো, আমি জুম করে একটু দেখাচ্ছি তোমাদের। দেখো আবার হালকা একটু হাওয়া টাওয়া দিয়েছে, কিন্তু তারা কতটা রিস্কে কাজ করছে। তাদের এই কাজের পরিশ্রমের জন্য ভাই একটা লাইক তো দেওয়া উচিত, কি বলো? তো এই লাইকটুকুটা কিন্তু তোমরা অবশ্যই দাও শুধু এই দাদাদের জন্য, যে দাদারা কতটা পরিশ্রম করছে শুধু আমাদের মুখে হাসি ফোটাবার জন্য। তো চলো, এই যে আমি যেখানে দাঁড়িয়ে আছি এই জায়গাটাই সব মাকে দেখতে আসবে। আর এই যে আমার সামনে দিয়ে দেখো বাস দেখা যাচ্ছে, দেখো এইখানটায় মণ্ডপ, মানে এইখানটায় মাকে বসানো হবে। আর এইবার এই মায়ানমারের সিনভিউম প্যাগোডার যে মন্দিরটা হচ্ছে, যে থিমটা, এবার কিন্তু লাইটেরও কিন্তু খেলা হবে। কারণ 2024-এ তোমরা লাইটের খেলা দেখেছো, কিন্তু তার থেকেও এইবার আরও আরও লাইটের চমক হবে এই থিমে। তো
পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
আমি এখন পুরো মন্দিরের মানে এই থিমের পেছনটায় আছি। দেখো এইভাবে কাজ করছে আর একদম পেছনটায়, তো এই পেছনটায় রয়েছি। আর এইখানে দেখো একটা লোহার গেটও পড়ে গেছে, ক্লাবসের গেট। তো বুঝতেই পারছো এই ক্লাবসের গেটটা ছিল না কালকে, এই ক্লাবসের গেটটা কিন্তু পড়ে গেছে। আর যেখানে আমি দাঁড়িয়ে আছি, তোমাদের গতকালকেও আমি দেখেছিলাম খুঁটিটা, আর আজকেও তোমাদের এই খুঁটিটা দেখিয়ে দিচ্ছি। দেখো এই খুঁটির সঙ্গে জয়েন্ট করেই কিন্তু প্যান্ডেলটা হচ্ছে।
সাজালো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
আসরার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে।
আকাশে পুজোর
মোটামুটি যে হাইট আমি তোমাদের কালকে দেখিয়েছি তার থেকেও অনেক উঁচু একটা হাইট হয়ে গেছে। তো এইরকমই হয়েছে ব্যাপার। আমি একদম পেছনটায় রয়েছি, আর আমার পাশেই রয়েছে ওয়ার্কশপ। এইখানটাই তোমার নানান রকমের ডিজাইনের কাজ হবে। তো এইভাবেই চলতে থাকবে আমাদের এই প্যান্ডেলের মণ্ডপের কাজ। আর এই মণ্ডপের কাজ এইভাবেই চলতে চলতে কখন দুর্গাপুজোর টাইম চলে আসবে তোমরা নিজেরাও বুঝতে পারবে না। আর এইভাবেই তোমাদেরকে আমি আনন্দ দিতে থাকবো, তোমরা সঙ্গে থাকো আমার সঙ্গে সব সময়। আমি তোমাদের এই নিত্য নতুন আপডেট আমি দিয়ে যাব, কারণ আমি চাই কল্যাণী লুমিনিয়ার্স ক্লাবের যে প্যান্ডেলটা তৈরি হচ্ছে টোটাল আপডেট আমি প্রত্যেক দিন তোমাদের দিয়ে যাব। আর এইটা হয়েছে যারা কাজ করছে সেই দাদাদের খাবারের ঘর, প্লাস এনারা এখানেই থাকেন। তো এইভাবেই পরিশ্রম করে যাবে আমাদের মুখে হাসি ফোটাবার জন্য। আর আমার শিয়ালদার বন্ধুদের বলছি, কি করে তোমরা আসবে। তোমরা শিয়ালদা কৃষ্ণনগর অথবা শিয়ালদা শান্তিপুর লোকাল অথবা তোমরা কল্যাণী সীমান্ত ধরেও এই কল্যাণী স্টেশন আসতে পারো। আর কল্যাণী সীমান্ত ট্রেন ধরলে তোমরা ঘোষপাড়ায় আসতে পারো। আর যদি তোমরা কল্যাণী স্টেশন নামো তবে তোমরা অটো, বাস, টোটো সব পাবে। ওখান থেকে তোমার কল্যাণী ITI মোড় তোমরা আসতেই পারো। আর কল্যাণী সীমান্ত থেকে যদি মানে কল্যাণী সীমান্তের ট্রেন ধরে যদি তোমরা আসো তবে ঘোষপাড়ায় নামো, ওখান থেকে পায়ে হেঁটে 5 মিনিট। আর নদিয়ার বন্ধুদের বলছি, শান্তিপুর যারা থাকো বা কৃষ্ণনগর যারা থাকো তারা শিয়ালদার ট্রেন ধরবে। শিয়ালদার ট্রেন ধরে সোজা কল্যাণী স্টেশন নামো, ওখান থেকে অটো বা বাস, টোটো যে কোনো কিছু উঠে কল্যাণী ITI মোড় নামতেই পারো। তো এইটাই হয়েছে আমার অ্যাড্রেস। আমি জানি এটা প্রত্যেকে হয়তো জানো কীভাবে কল্যাণীতে আসতে হয়, কিন্তু যারা জানে না সেই বন্ধুদের বলছি, তারা অবশ্যই জেনে নিও। তোমরাও ভালো থাকো, সুস্থ থাকো। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। টাটা।